গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে সকালে কিন্তু দেখো গাছগুলো আগে একটু দেখিয়ে দিলাম। আর এসেই না এই তো বাড়িতে ফিরলাম, ফিরে এসেই আগে স্নানটা করে নিয়েছি। তারপরে আসলাম আমার ছাদ বাগানটা দেখতে। দেখেছো তো ওই গাছটা কতটা লম্বা হয়ে গেছে, ওকে আমি হাতেই মানে পাচ্ছিলাম না, এতটাই লম্বা হয়েছে। আর অপরাজিতা গাছটা তো দেখছি লম্বা হয়েছে, কিন্তু ফুলটা আর ফুটছে না। আর চাপাগুলো বেশ মোটামুটি হয়েছে, আর আকাশটা একটু মেঘলা। তারপরে দেখো চলে এলাম ঠাকুর ঘরে। এসে তার আগে না আমি গোপাল সোনাকে বসিয়ে দিয়েছিলাম এসে, যেহেতু ও তো ব্যাগের মধ্যেই ছিল, তোমরা তো তার আগে দেখে নিয়েছো। আর এই যে মানে তার আগে বলতে আগের ভিডিওতে কথা বলছি, এটা তো পরের দিনের ভিডিও করছি আর কি। যাই হোক, এইবার ফুলগুলো গুছিয়ে নিচ্ছি আমি। আর বলেছি কি না বলিনি বোধহয়, ব্লগটা শুরু করে দিলাম। এরপর থেকে যেটুকু যা করবো না কেন সবটাই তোমাদেরকে নিয়ে করবারই চেষ্টা করব। মেন কথা আগে আজকে ঠাকুর ঘরে অনেকটাই কাজ, কিন্তু কতখানি যে আজকে করবো আমি জানি না। মানে পরিষ্কার পরিচ্ছন্ন করার অনেকটাই দরকার ছিল, যেহেতু ধরো এতদিন ছিলাম না, ঝর্ণা তো সব দিন ঠিকঠাক মতন ও গুছিয়ে উঠতে পারিনি। মোটামুটি একটু ঠাকুরকে জল মিষ্টি দিয়েছে। যাই দেখো আজকে বেশ অনেকটাই ফুল ফুটেছে, কিন্তু ওই পিঙ্ক কালার ফুলটা খুব বেশি ফোটেনি, মোটামুটি হয়েছে। কিন্তু লাল ফুল বেশ অনেকটা হয়েছে, বেশ অনেকটা। তার সঙ্গে দেখো কলকে ফুল হয়েছে দুরকম, তারপরে সাদা ফুল বলতে এই যে নয়নতারা আর কি। আর ওদিকে তো চাপা ফুল অনেকটাই, নাক চাপা অনেকটাই আছে। তো একখানা মাত্র বেলপাতা পেয়েছি। গাছে যে ঝড় বৃষ্টি হয়েছিল না, আমাদের গাছে না, পাশে ফুলটুসিদের গাছে একটা একটু ঠিকঠাক বেলপাতা পেয়েছি। আর দেখো তারপরে তো পুজোটা করে নিলাম। আমার সোনাবাবু দেখো কত সুন্দর করে মানে রেডি হয়ে নিয়েছে স্নান করে। আর দেখো অনেক দিন কিন্তু তোমরা আমার ঠাকুরঘরটাকে মিস করেছো।
ওই সেই জন্য ভালোভাবে একটু দেখিয়ে দিলাম। যখন দেখাই সব দিনই ভালোভাবে দেখায়। সোনার মুখটা কি একটু অন্ধকার লাগছে কেন বলো তো? আসলে ও তো ভাইকে ছেড়ে এসছে না, সেই জন্য ওর একটু খারাপ লাগছে। দুইজনে একসঙ্গে বসে থাকতো, ওর তো একটু মন খারাপ হওয়ারই কথা বলো। যাক, এসে কিন্তু শুধু বাতাসা পেয়েছে আজকে, এখনও পর্যন্ত কিছু আনায়নি। সকালে এসেই তো কিছু। আয় দেখো ফুলটুসি, তার মধ্যে আর ফুলটুসি একখানা দাঁত পড়ে যাবে দু একদিনের মধ্যেই, এমনই অবস্থা। ও বোধহয় দাঁতটা বোধহয় আমার জন্য অপেক্ষা করছিল আর কি। চলো তারপরে সকালে এই তো এসে চা খাবো আর কি। স্নান পুজোটা সেরে নিয়েছি আগে। ওই দেখো ঝর্ণা, ঝর্ণাকে তোমরা অনেকদিন দেখোনি, একটুখানি দেখে দিলাম। খুব লজ্জা পাচ্ছে ঝর্ণা। লিকার চা, তার সঙ্গে একটু মুড়ি, বিস্কুট নেই জানো তো, বিস্কুটটা আনা হয়নি। আর এই মুড়িটাও কিন্তু নরম হয়ে গেছে, তার মধ্যে গতবার আগে খাওয়া হয়ে গেছে, যেহেতু আমি ওদিক থেকে কাজ মিটিয়ে এলাম তো সেই জন্য একটু দেরি হয়েছে। এই যে তারপরে কিন্তু জলখাবারটা বানানো হয়েও গেছে ঝর্ণার। একটা পাঁচমেশালি সবজি দিয়ে রুটি খাওয়া হবে, রুটি আর সবজি আমি বেড়ে নিচ্ছি। ওদিকে কর্তাবাবু আর উত্তমে খাওয়া হয়ে গেছে। ওই যে বললাম আমার জন্য আজকে একটু সব দেরি হলো, ওই জন্য আমি মানে যেহেতু চাটা আগে খেয়েছিলাম না, সঙ্গে সঙ্গে জানো টিফিন খেতেও ইচ্ছা হয় না, ওই জন্য একটু পরেই খাচ্ছি আর কি। আমার আর ঝর্ণাটা বেড়ে নিচ্ছি। আর ওদিকে আছে ফুলটুসি, ফুলটুসিটা বাড়া তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু দেখাতে পারলাম না বলতে প্রথমে ফুলটুসি জানো তো না না করছিল, না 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 না, আমি তো একটা হয় দেখ আমি খাবো তুই খাবি না, সেটা কেমন লাগে বলতো। এই যে মিষ্টি কালকে মেয়ে দিয়েছিল ওখান থেকে, আমি তো সবটা খেতে পারিনি, সেই জন্যে ওই যে নিয়ে এসেছিলাম। এই দেখো ফুলটুসি, ওকে পরে বেড়ে দিয়েছি। দাঁতখানা তো একদম খুব কষ্টে খাচ্ছে আর কি রুটি, বলছে শক্ত তো, ওই জন্য একটুখানি অসুবিধা হচ্ছেই আর কি। আর তারপরে দেখো সেই উত্তমের সেই টক তরকারি, এটা বহুদিন তোমরা দেখতে পাওনি। ওই রান্না চলছে, এটা ঝর্ণা বসিয়েছে, এটা আজকে নিরামিষ হচ্ছে, মাছবিহীন, যেহেতু মঙ্গলবারে ও আজকাল আর মাছ খাচ্ছে না। আর এদিকে উচ্ছে আলু ভাজা করা হয়ে গেছে। আর ওটা কালো হয়েছে কেন বলো তো, মানে সেই যে তেঁতুলটা একটু কালো তো ওই জন্য। আর এই দেখো চারাপোনা বেশি বড় বড় না, জামাই বাড়িতে প্রচুর বড় মাছ খাওয়া হয়েছে, একদম আমরা আর বড় মাছ খাবোই না। এই চারাপোনা মাছ, তারই আলু দিয়ে ঝোল হয়েছে। এ দেখো ঝোলটাও ফুটছে। আলাদা করে আমি আর রান্না করা সেভাবে কিছু দেখাতে পারলাম না, কারণ রান্না করিনি। তারপরে আবার মানে আমি একটু রেস্ট নিচ্ছি আর কি। আর ওদিকে জালটা দেখে দিলাম। চলো
4:30 বাজে এখন, সেই দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে আর মানে ঘুমে পাগল হয়ে যাচ্ছিলাম জানো না, মানে এতটাই কষ্ট হয়েছে, যার জন্যে কষ্ট বলতে মানে ঘুমের কষ্ট হয়েছে। গতকাল তো রাতে একদমই ঘুম হয়নি, সেই জন্য হচ্ছে খাওয়া দাওয়া তো খুব তাড়াতাড়ি করে নিয়েছিলাম, 12:30 থেকে 12:45-র মধ্যে খাওয়া হয়ে গেছিলো। তারপরে ঘুমিয়েছিলাম, এখন উত্তমে এসে ডাকার পরে তারপরে এখন বাজে কটা, 4:35।
এখন এই দেখো রেডি হয়েছি, একটু ডাক্তারের কাছে যাব। সে তো অনেক দিন ডাক্তার দেখানো হয়নি, সেই কোমরে ব্যথার জন্যে মানে ওষুধটা খেতে হয় আর কি, মানে নিয়মিত খেতে হয়। সে তো অনিয়ম করে ফেলেছি কিছুদিন। চলো যাচ্ছি এখন ডাক্তার মানে ওষুধ আনতে আর কি। চলো পরে এসে আবার কথা বলছি।
দেখো আমি কিন্তু ডাক্তার দেখিয়ে এই পাশেই আমার মামার মেয়ে থাকে টাকিতে, ওর ওখানে একটু গিয়েছিলাম। আগে ওর বাড়ি দেখেছো তোমরা, আগেও মানে ওকে দেখিয়েছি, একটু কথা বলছিলাম। ওরও একটা চ্যানেল আছে আর কি, ব্লগ চ্যানেল। ওই যে ওরা সবাই এখানে আছে, ওর ননদ আছে এই পাশে, আর আমার এই ভগ্নিপতি আর বোনের ছেলে সবাই এখানে আসে, একটু গল্পযোগ করছি। দেখো তারপরে কিন্তু আমি বাড়িতে ফিরলাম, ফিরে কিন্তু আর মানে বাপের বাড়ি চলে গিয়েছিলাম, তারপরে আবার এলাম।
এই যে দেখো এটা কিন্তু এই যে এই দুটো শার্ট, আগের দিন বলছিলাম না যে মেয়ে কিনছিল ওর বাবার জন্য শার্ট, এই যে এই দুখানা শার্ট কিনেছে। যেটা দেখছো এর থেকে কিন্তু আরেকটু হালকা ডিপ হবে, কতখানি মনে হয় হালকা ডিপ, ব্ল্যাকগুলো আরেকটু ডিপ ডিপ লাগছে আর কি। আর এই একটা সাদা, এটা একেবারে সাদা, আর এটা ব্ল্যাক দিয়ে আর স্টিল কালার দিয়ে। এই যে আমার এই যে শাড়িটা, এটা পিওর সিল্ক, মানে মুর্শিদাবাদ বিষ্ণুপুরি সিল্ক এটা সম্ভবত। এই যে অল ওভারই এরকম প্রিন্টের ওপরে মানে এসব সব রকম কালার দিয়ে প্রিন্ট করা আছে, ভালো। ঠিক মতো না যেন কালারটা, যে অরিজিনাল যে কালারটা সেটা ঠিকঠাক মতো লাগছে না নাকি? হ্যাঁ এইটা দিলে আবার এরকম করে দিলে লাগছে। যাই হোক মাল্টি কালার দিয়ে শাড়িটা আছে। সব সময় আর রঙিন লাল হলুদ রানি, এবার একটুখানি অন্য কালারের দিকে গেলাম আর কি। আর এই যে আমাদের ষষ্ঠীর বাজার হচ্ছে, এতদিন পরে দেখালাম। আসলে ওর বাবারটা তো কিনলো শেষের দিকে আসার আগে, ওই জন্য আর আগে দেখাইনি। চলো বন্ধুরা, এই যে শাড়ি টাড়ি তো দেখালাম, আর সারা সেই যে গেলাম বললাম, তারপরে তো আর সেভাবে ভিডিও করা হয়নি। এর মধ্যে দাদার বাড়িতে গেছিলাম, মিঠির সঙ্গে দেখা হলো, সব মানে সবার সঙ্গে মোটামুটি আজকের দিনে দেখা করে ফেলেছি। চলো তাহলে আজ ভিডিওটা তবে এইটুকুই রাখবো, আবার নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো সবাই, টাটা।